কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার ৭৯তম হয়ে যাওয়ার পর আজ আমরা দেখতে লেগেছি আমার দেশের কেন্দ্রে একটা সরকার বসেছে, অপদার্থ জালিম সংবিধান বিরোধী বর্বর অত্যাচারী সরকার। কখনো কৃষকদের ঘরে, কখনো আদিবাসী দলিতদের, আবার কখনো মুসলিম সমাজের ইসলামের সম্পদ ওয়াকাফ কালা কানুনের নামে আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার দিন ইসলামের কবরস্থান পেহচানকে মিটিয়ে দিবার ষড়যন্ত্র করছে। এদের লক্ষ্য ক্ষমতার জোরে ইসলামকে মুছে দেবো, ক্ষমতার জোরে মুসলিমদের পেহচান মসজিদকে রাখবো না, ক্ষমতার জোরে মুসলমানদের পেহচান কবরস্থান হাজার হাজার বছর ধরে প্রমাণ তাকে মুছে দেবো, ক্ষমতার জোরে মাদ্রাসাগুলোকে মিটিয়ে দেবো, ক্ষমতার জোরে মসজিদ করছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই করা দরকার আছে না নাই? হাত তুলাকে সাক্ষী দিয়ে বলুন, লড়াইয়ের দরকার আছে না না? এ লড়াই যদি আমাদের জীবন দিয়ে করতে হয়, জীবন দিতেও রাজি আছেন? এই লড়াইয়ে যদি অর্থ দিতে হয়, অর্থ দিতে রাজি আছেন? এই লড়াইয়ে যদি আমাদের ঘরে ব্রিটিশকে তাড়াবার মতো যদি আমাদেরকে যুদ্ধ করতে হয়, আমরা রাজি আছি। কেন একদিকে যেমন আমার ধর্মের ইমানের ব্যাপার, অপরদিকে তেমন আমার ভারতবর্ষের ঐতিহ্যের ব্যাপার। পাশাপাশি আজ আমি আপনাদের কাছে জানতে চাইছি, এই ওয়াকাফের বিরুদ্ধে, এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে পুরো দেশ জুড়ে আন্দোলন চলছে, চলবে। আমার বাংলা তো আমাদের আন্দোলনের দরকার আছে না নাই? জোরে বলুন, আন্দোলনের দরকার আছে না নাই? কিন্তু আমাদের এই বাংলা সরকার যদি মনে করে আমিও রাজ ক্ষমতা দিয়ে মুসলমানদের ধর্মীয় ঐতিহ্যকে যারা মিটাতে চাইছে, আমিও তো তাদেরই একজন, আমিও মিটাতে চাই। তাই এই বাংলায় ওয়াকাফ কালা কানুন অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন হতে দেবো না। এই ক্ষমতা যদি রাজ্য সরকার দেখায়, এই অপদার্থ জালিম সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করতে রাজি আছি না নয়? অতএব ওয়াকাফের বিরুদ্ধে যারা, ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে আমরা লড়বো। আমার মসজিদের বিরুদ্ধে যারা, আমার মাদ্রাসার বিরুদ্ধে যারা, আমার কবরস্থানের বিরুদ্ধে যারা, সে কেন্দ্র সরকার হোক, রাজ্য সরকার হোক, আর উলামা সেজে হোক, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে, জোরে বলুন থাকতে, কেন যদি এদের সঙ্গে সম্পর্ক রাখা হয় আমাদের ইমানও থাকতে। কেন আল্লাহ রসুল বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো। কেন্দ্র সরকার যেটা করছে নাই না অন্যায়, তাহলে হাত দিয়ে রুখতে হবে না হবে না? যদি হাতে ক্ষমতা না থাকে, রসুল যদি মুখ করো, তাই কেন্দ্র সরকার যেটা করছে হাত দিয়ে রুখতে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, মুখেও যদি প্রতিবাদ করতে না পারো কমসে কম ঘৃণা করতে হবে। এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে, আল্লাহ রসুল বলছে তার মধ্যে ঈমান নাই। কে বলছে? আমার নবী বলছে। তুমি মুসলমান দাবি করবে আর কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে তুমি লড়বে না, তুমি হাত তুলবে না, প্রতিবাদ করবে না, ঘৃণা করবে না, তোমার মতো মুসলিমকে আমরা চিনতে ভুল করলেও আমার আল্লাহ নবীর হাদিস অনুযায়ী তুমি বেঈমান জাহান্নামের কুত্তা ছাড়ার কিচ্ছু হতে পারবে না, ঠিক না বেঠি? আজ যেসব মুসলিম নেতা আছে, সে যে কোনো দলেরই হোক না কেন, আমরা দেখেছি তারা দুনিয়ার বেঈমান নেতাকে জিতাবার জন্য মারপিট করে, মিথ্যা কেস দেয়, ঘর ভাঙে, লোটে, সব জায়গায় হাত তোলে, সব জায়গায় বক্তব্য দেয়। কিন্তু আজকে কেন্দ্রের এই অপদার্থ আইনের বিরুদ্ধে আজ মুসলিম নেতা কোনো মুখ খুলছে না। এ থেকে প্রমাণ হয়ে যায় এরা মুসলিম সুরাতে বেঈমান জাহান্নামের কুকুর ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়। আপনাদের মানতে আপত্তি থাকে না মানগে যান, আমি এদেরকে জাহান্নামের কুকুর মনে করি, দ্বিতীয় কিচ্ছু মনে করি না। দ্বিতীয় নম্বর চলে আসুন, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যেমন লড়াই হবে, কিন্তু দুঃখের বিষয় আজ আমাদের রাজ্য সরকার কেন্দ্র সরকারের কালাকানুনের বিরুদ্ধে লড়াই করলে ইনার বুকে ব্যথা হচ্ছে। আজকে বলুন, আমি ওয়াকাফের বাঁচাবার জন্য লড়াই করব, মসজিদ আমার বলবো, কবরস্থান আমার, ঈদগাহ আমার, খানকা আমার বলবো, আর রাজ্য সরকার যদি বলে আন্দোলন করা যাবে না, তাহলে রাজ্য সরকার এটা ঠিক করছে না অন্যায় করছে? তাহলে রসুল বললেন অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে লড়ো, তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে না হবে না? যদি হাতে ক্ষমতা না থাকে, রসুল বলছে মুখ দিয়ে লড়ো, তাহলে এর বিরুদ্ধে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না? যদি মুখ দিয়ে নাও পারো, অন্তর থেকে ঘৃণা করো। যাকে ঘৃণা করব তাকে কখনো সাপোর্ট করে ক্ষমতায় আনতে মুসলমান পারে না। ওকে সাপোর্ট করলে যেমন ইমান থাকবে না, এও আমার মসজিদ মাদ্রাসার দুশ্মন, একেও সাপোর্ট করলে ইমান থাকবে না। নবীর হাদিস অনুযায়ী বলে গেলাম। কারো কোনো আপত্তি আছে? তাহলে আরো একবার আপনাদের কাছে সাক্ষী লব, আগামী দিন ওয়াকফ আন্দোলনের লড়াই হচ্ছে, দীর্ঘ 8 বছর ধরে করছি, আগামী দিন আরো করব। প্রয়োজন হয় আমার তো একটা টার্গেট চেষ্টা চলছে, ব্রিকেট করব। আপনারা কি লক্ষ লক্ষ মানুষ নিজের গাঁটের পয়সায় ওয়াকফের জন্য ব্রিগেড যাবেন? আওয়াজ দিয়ে বলুন, যাবেন? আর ওই যাবার সময়, ওই হাত তুলে রাখুন, ওই যাবার সময় আপনার এলাকার যদি নামধারী কোনো মুসলিম নেতা আপনাকে রুখতে চায়, মনে রাখবেন ইসলামের দুশ্মন, ওই ইসলামের দুশ্মনের সঙ্গে সাহাবা হুজুররা যেভাবে লড়াই করেছে, আপনারাও লড়াই করতে পারবেন তো নাকি?
হাত নামান। মুসলমানদের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে মুসলিম সুরাতে গাদ্দারদের দ্বারা। অতএব আমাদের ভেতরের গাদ্দার গুলোকে আগে চিনুন। কোটি কোটি টাকার মালিক বেঈমান নেতার পিছনে খরচ করছে যাতে একটা টিকিট দেয়। ও মুসলমান, একবার সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকাফকে বাঁচাবার জন্য কেস করলো না। এইরকম দালাল মার্কা, মুনাফেক মার্কা মুসলমান যদি আগামী দিন তোমাদেরকে কিনতে আসে, তোমরা সাথ দেবে নাকি? অতএব মনে রেখে দিও, এরা 10 কোটি খরচ করে তোমায় কিনবে, 100 কোটিতে বিক্রি করবে। এটা বিজনেস। আর যাদের হৃদয়ে তোমাদের উপরে দরদ থাকবে, সেই মুসলমান অবশ্যই ওয়াকাফকে বাঁচাবার জন্যও দরদ থাকবে। ও মাথায় ভালো করে ঢোকো। আজকে বলুন, এই ওয়াকাফ নিয়ে কথা বললাম, কারো মনে হলো নাকি রাজনীতি করছে হুজুর? ওয়াকাফ তো আমার ধর্মের পাঠ। তুই রাজনীতির নামে যদি আমার ধর্মকে মিটাতে যাস, তাহলে আমি ধর্মকে বাঁচাবার জন্য তোর কলজেই হাত দিয়ে দেবো। সোজা সুজি কথা, তোর যদি ক্ষমতা থাকে আমার হাতকে রোক। আর ইনশাল্লাহ তুই যদি মনে করিস আমি দুনিয়ার গদির পাওয়ার দেখাবো, আমি আমার আল্লাহর পাওয়ার নিয়ে বলছি। তো দেখা যাক তোর বেঈমানের নেতার পাওয়ার কত আর আমার আল্লাহর পাওয়ার কত। আরে মনে রাখবে, কারবালা সেদিন শুধু হয়নি, যুগে যুগে কারবালা হবে। সেদিনও হোসাইন ছিল, আজও হোসাইনই আছে। সেদিনও এজিদ ছিল, আজও এজিদ আছে। খেয়াল করে দেখো, আব্বাস হোসাইনি না এজিদ? আর যাদের সঙ্গে লড়ছি আমি, তারা হোসাইনি না এজিদ? ভাবতে হবে না? এজিদ তো একটা জালিম শাসকের নাম ছিল, এই অত্যাচারী যা শাসকের নাম ছিল, চোর, বদমাইশ, শারাবি, খুনি শাসকের নাম ছিল। তাহলে আব্বাস সিদ্দিকী কি অত্যাচারী শাসক, চোর শাসক, খুনি শাসক আমি? কিন্তু আমি লড়ছি ইমাম হোসাইনের দেখানো রাস্তায়। অতএব আমার মসজিদ নিয়ে যারা শেষ করতে চাইবে আর তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে যাদের বুকে ব্যথা হবে, উভয়ের বিরুদ্ধেই আমাদের যুদ্ধ চলবে। রাজি আছেন? ঘাটের পয়সা খরচ করে যেতে হবে, পারবেন তো নাকি? হ্যাঁ, আমি সংক্ষেপ করছি।